সিস্টেমটা আমরা এই প্রথম শুনলাম যে ওয়ালটনে আছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
50,000 টাকার কিস্তি সুরক্ষা পাইছে, আমরা কিস্তি মওকুফ করে বাকি টাকা তাদের ফেরত দিচ্ছি।
কিস্তিটা মওকুফ করে দিয়ে কোম্পানির পলিসি অনুযায়ী এটা হচ্ছে 3 লক্ষ টাকা পর্যন্ত কোম্পানি হচ্ছে আর্থিক অনুদান দিয়ে থাকে।
লেনদেন খুবই ভালো ছিল। উনি প্রায় চার কিস্তি দিয়ে দিছে। লাস্ট কিস্তিতে আসার পরে আমরা জানতে পারছি যে উনি মারা গেছে।
কালকে তাইন জানাইছে, আজকে 3:30টার দিকে আমার ফোন দিয়ে লাইছে, তুমি আইও, তোমার একটু সহযোগিতা করবো ওয়ালটনের পক্ষ থেকে।
যে ওয়ালটন প্লাজার আসলে আকস্মিক একটা বিষয়, যেটা হচ্ছে কিস্তি সুরক্ষা সহায়তা। বাংলাদেশে হচ্ছে অনেকগুলা মাইক্রো ক্রেডিট ইয়ে আছে, তারপর অনেক ব্যাংক আছে, অনেক ব্যাংক হচ্ছে, অনেক এনজিও হচ্ছে লোন দেয় মানুষকে, কিন্তু কারো এই পলিসিটা কিন্তু কারো নাই। এটা শুধুমাত্র আছে হচ্ছে ওয়ালটন প্লাজা। আমাদের এই পলিসিটা হচ্ছে যে আমাদের কোনো গ্রাহক যখন কিস্তিতে পণ্য নেন, তখন হচ্ছে আমাদের কোম্পানির পলিসি অনুযায়ী যে ডাউন পেমেন্টটা দেন, ডাউন পেমেন্টের পরে যে টাকাটা থাকে সেটা হচ্ছে 6 মাস, 9 মাস বা 1 বছরের জন্য সমহারে কিস্তিতে দেন। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের যদি কোনো গ্রাহক মারা যায়, আমরা তার নমিনিকে আমাদের কোম্পানি হচ্ছে যে আর্থিক সহায়তাটা প্রদান করে এবং সাথে সাথে হচ্ছে তার কিস্তিটা মওকুফ করে দেয়। কিস্তিটা মওকুফ করে দিয়ে কোম্পানির পলিসি অনুযায়ী এটা হচ্ছে 3 লক্ষ টাকা পর্যন্ত কোম্পানি হচ্ছে আর্থিক অনুদান দিয়ে থাকে। এখন এই ক্ষেত্রে হচ্ছে গ্রাহক মারা গেলে যে শুধু অনুদান দেয়, আর্থিক অনুদান, সেটা কিন্তু না। আমাদের যদি কোনো গ্রাহকের নমিনি মারা যান, সেক্ষেত্রেও কোম্পানি হচ্ছে আর্থিক অনুদান দেয় কোম্পানির পলিসি অনুযায়ী। তো এই পলিসিটা করার পিছনে যেটা হচ্ছে উদ্দেশ্য, আমাদের সকল গ্রাহক যাতে স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারে, তাদের মাথার মধ্যে যাতে এই জিনিসটা না আসে যে আসলে আমি মরে গেলে আমার এই কিস্তিটা দিবে কে।
লেনদেন খুবই ভালো ছিল। উনি প্রায় চার কিস্তি দিয়ে দিছে। লাস্ট কিস্তিতে আসার পরে আমরা জানতে পারছি যে উনি মারা গেছে। সাথে সাথে আমরা আমাদের কর্পোরেট অফিসে জানাইছি, ওনার কাছ থেকে ওনার ডেথ সার্টিফিকেট আনছি এবং আজকে আমাদের স্যার, আরসিএম স্যারের উপস্থিতিতে আমরা ওনার টাকাটা হ্যান্ড ওভার করবো আর কি।
আজকে এই ওয়ালটন প্লাজার যে একটি সিস্টেমে মৃত ব্যক্তিকে সহায়তা করতেছেন তারা, আমরা আশা করি এসব যে সহযোগিতা তারা করতেছেন, যাই হোক, একটা ন্যূনতম হলেও তাদের সেটা উপকারে আসবে। আর আমার মনে হয় এই সিস্টেমটা আমরা এই প্রথম শুনলাম যে ওয়ালটনে আছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। সবসময় যেন তাদের পাশে এইভাবে থাকেন, সে আশায় প্রত্যাশা রাখি।
রমজানের এই 1.5-2 দিন আগে একটা ফ্রিজ নিতাম, প্রায় 20,000 টাকা ক্যাশ পেমেন্ট করেছিলাম, চারটা কিস্তিও শেষ করছি। 11 তারিখে, 20 তারিখে কিস্তি দেবো, 11 তারিখে রাতকে 11টার দিকে আমার হঠাৎ করে স্ট্রোক করছে। সিলেট নিছি, 6 দিন পরে মারা গেছে। আমার তো উনি ফোন দিয়ে স্যার বলছে, আপনার আমি একটু সহযোগিতা আছে, আমি ফোন দিয়ে জানাম, তুই কালকে তান জানাইছে, আজকে 7টার দিকে আমার কথা বলি, 3:30টার দিকে আমার ফোন দিয়ে লাইছে, তুমি আইও, তোমার একটু সহযোগিতা করবো ওয়ালটনের পক্ষ থেকে।
50,000 টাকার কিস্তি সুরক্ষা পাইছে, আমরা কিস্তি মওকুফ করে বাকি টাকা তাদের ফেরত দিচ্ছি।